ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি বিচারের দাবি ছিল ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেইসবুকটা এমন যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখতে যাচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে আমি তো স্বতন্ত্র এমপি আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী শুধু মানবতাবাদী না দেখতে না